হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Kakuli food স্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি কাকলি হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি হাজির হয়েছি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে, যেটা খুবই সহজ সরল আর শীতের সবজি দিয়ে বানানো হয়েছে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এই ব্রেকফাস্ট বানাবার জন্য প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, আর এই এক বাটি সুজির সাথে আমি নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ বেসন। এই সুজির সাথে একটু বেসনটা মেশালে ব্রেকফাস্টটা খেতে দারুণ লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি না থাকে তাহলে শুকনো লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে দিলেও দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম কারি পাতা, যেটাকে আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন সমস্ত উপকরণকে অল্প অল্প জল দিয়ে পরে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে দু মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে কিছু সবজি কেটে রেখেছি। এটা নিয়েছি বাঁধাকপি, এটা গাজর, এটা চারটে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর এটা হচ্ছে ক্যাপসিকাম। তো এবারে এগুলোকে তেলে একটু রান্না করে নেবো। সেই জন্য কড়াই তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে পরে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো। পেঁয়াজ দিলে পরে ব্রেকফাস্টের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি পেঁয়াজটা অ্যাভয়েড করে গেছি, পেঁয়াজটা আমি দিইনি। তো এবার সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে পরে বেশ কিছুক্ষণ ধরে এটাকে রান্না করে নেব। এখন এই সবজির মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। ব্যাস, আর কিছু মশলা এর মধ্যে পড়বে না। এখন এই সবজিগুলোকে শুকনো শুকনো করে রান্না করে নেব। সবজিটা আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ সময় ধরে সবজিটাকে রান্না করে নেব। সবজিটা আমার হয়ে গেছে। এখন একটা থালাতে ঢেলে সবজিটাকে ঠান্ডা করে নেব। এদিকে ব্যাটারটাও খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন সবজিগুলো ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। আর আমার নতুন বন্ধুরা যারা আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে আমি বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন নিত্য নতুন রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ব্যাটারটা আমার এখানে মোটা লাগছিল, তার জন্য আমি আরও জল দিয়ে পরে ব্যাটারটাকে পাতলা করে নিলাম। আর দিয়ে দিলাম অর্ধেকটা লেবুর রস, একটু টকটক হলে পরে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম খাবার সোডা। এবারে সব কিছুকে আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম।
এদিকে ওভেনে চাপিয়ে দিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি তেল আর দিয়ে দিচ্ছি সর্ষে। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে তেলটাকে প্যানের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এরপর যখন সর্ষেগুলো চটপট চটপট করে ফুটে উঠবে তখন হাতায় করে ব্যাটারটা গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমার হাতাটা ছোট বলে আমি দু হাতা করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে পরে একে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়ে দেখলাম যে উপরটা শুকিয়ে এসেছে, তখন উপরের দিকটাতে একটুখানি তেল মাখিয়ে নিলাম। এবার খুব সাবধানে ওটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে পরে উল্টো পিঠটাও ভাজতে হবে, তার জন্য আবার একে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ঢাকাটা খুলে নিলাম কিছুক্ষণ পর। তো দেখো এই জলখাবারটা আমার তৈরি হয়ে গেছে। চলো আরেকটা তোমাদেরকে দেখাই। প্যান চাপিয়ে দিলাম, প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটাকে প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষেটা যখন চটপট করে ফুটে উঠবে তখন আবার হাতায় করে ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যায়, এইভাবে তোমরাও সবজি দিয়ে এরকম জলখাবার তৈরি করে ফেলতে পারো। তো দেখো এক পিসটা হয়ে গেল, উপর দিকটা শুকনো হয়ে গেছে, উপর দিকটা তেল দিয়ে পরে খুব সাবধানে এটাকে উল্টে দেবো। আর এইভাবে সমস্ত জলখাবারগুলোকে আমি তৈরি করে নেব। আর এই যে সমস্ত জলখাবার আমার তৈরি হয়ে গেল। আর আমি এটা পুদিনার চাটনির সাথে সার্ভ করেছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা এই জলখাবারটা। আর মোটা মোটা তো, সেই জন্য দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই জলখাবার রেসিপিটা? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।